কিভাবে সরাসরি সোলার প্যানেল থেকে দিনের বেলা আমার বাসার লাইট ও ফ্যানগুলো চালাই সেটাই আপনাদের আজ দেখাবো। এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে বাক কনভার্টার মডিউল, এটার কিভাবে বানিয়েছিলাম সেটা আপনাদের এর আগেও দেখিয়েছি। তো এখানে একটা সমস্যা হয়েছিল যে যখন আমি লোডটা বেশি নিতাম বা অ্যাম্পিয়ার বেশি যাইতো আউটপুটে, তখন এখানে যে আগে যে পূর্বে যে কালো সুইচটা দেখতে পাইছিলেন, ওই সুইচটা কিন্তু অতিরিক্ত গরম হওয়ার কারণে নষ্ট হয়ে গেছিল। তাই এই সুইচটা পরিবর্তন করে দেখতে পারতেছেন এখানে এই হাই অ্যাম্পিয়ারের সুইচগুলো লাগিয়েছি। পূর্বে কিন্তু ছিল এই যে এই ধরনের কালো সুইচ। তো এখান থেকে যখন আমি এটা অন করব, আচ্ছা আগে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার সোলার প্যানেলের যে তার, এই সোলার প্যানেলের তার দেখতে পাচ্ছেন এখানে একটি মিটারের মাধ্যমে সরাসরি সোলার কন্ট্রোলারে গেছে। মিটারটা লাগিয়েছিলাম শুধুমাত্র ওয়াট টেস্ট করার জন্য। ওয়াট সম্পূর্ণ টেস্ট করা হয়ে গেলে আমি এটা খুলে রেখে দিব। এটা সবসময় লাগিয়ে রাখবো না, বা সবসময় লাগিয়ে রাখবো কিনা সেটা পরবর্তীতে আর কি দেখা যাবে। আপাতত এটা লাগিয়েছি শুধুমাত্র ওয়াট টেস্ট করার জন্য। আপনারা যারা এটা কিনতে চান এটা কিনতে পারেন, খুবই ভালো একটা মিটার। এখানে আপনারা সরাসরি অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন, এখানে রিয়েল টাইম ভোল্টেজ দেখতে পারতেছেন, এখানে ওয়াট দেখতে পারতেছেন। কমছে বাড়ছে, কেননা সূর্যের আলো অনেক সময় কমতেছে বাড়তেছে, যার কারণে এখানে ফ্লাকচুয়েট করতেছে। এটা কোনো ব্যাপার না। যারা এটা কিনতে চান ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এটা কিনতে পারেন। এর বিষয়ে একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন সেটা। সেই ভিডিওর লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে করেছে কি আপনাদের আবারও বলি, সোলার প্যানেল থেকে যে তার আসছে এই তারের মধ্যে সরাসরি আমি এই বাক কনভার্টারের যে ইনপুট যে তার, এই তারটা লাগিয়ে দিয়েছি। এখানে দেখতে পারতেছেন এখান থেকে সরাসরি এখান থেকে এই সুইচের মাধ্যমে বাক কনভার্টারে গেছে। তো এটা যখন আমি অন করব দেখতে পারতেছেন অন হলো, আউটপুট ভোল্টেজ বারো, এবং এখানে যে আউটপুট লাইন, এই লাইনটা একটা ফ্যানের মধ্যে দিয়ে রেখেছি। দেখতে পারতেছেন আমি যখন ফ্যানটা সুইচটা অফ করে দিলাম, ফ্যানের লাইনটা অফ করে দেই কুলিং ফ্যানের, দেখতে পারতেছেন অফ। যখন এটা চালু করব তখন দেখতে পারতেছেন এখানে চলতেছে, তার মানে আউটপুট লাইন আছে। যেহেতু যখন অতিরিক্ত অ্যাম্পিয়ার লোড নিব সেক্ষেত্রে এটা গরম হয়, তার কারণে এই ফ্যানটাও কুলিং ফ্যানটাও ছেড়ে রাখতে হবে। তো এটা গেল। তারপর আপনাদের দেখাই সবচেয়ে মেইন যে জিনিসটা, সেটা হলো এখানের এই যে বাইপাস সুইচ। বাইপাস সুইচের কাজ কি, এখানে যখন আমি এটা সরাসরি উপরে দিয়ে দিব তখন আমার যে মেইন লোড, লোডটা সরাসরি আমার এই সোলার প্যানেলে চলে যাবে বা এই বাক কনভার্টারে চলে যাবে। তখন আমার কোনো ব্যাটারি ব্যবহার হবে না, সরাসরি আমি সোলার পাওয়ার থেকে আমার লোড চালাতে পারবো। এখানে আমার লোডের লাইন দেওয়া আছে, বর্তমানে দুইটা লাইট দেওয়া আছে, একটা রুমের ভিতর একটা বাহিরে। এখানে পরবর্তীতে আরও লাইন দেব।
তো যখন আমি লাইটগুলো দিনের বেলা তো আর লাইট তেমন প্রয়োজন হয় না, রাতের বেলা লাইটের প্রয়োজন হয়। তো রাতের বেলা তো আর সোলার প্যানেল থেকে চলবে না, তো তখন করতে হবে কি, আমাকে ব্যাটারি থেকে করতে হবে। আর ব্যাটারি থেকে যখন চালাবো তখন তো আর আমি বারবার লাইন খুলে লাগাতে পারবো না। তো করতে হবে কি, এখানে সরাসরি এই যে সুইচটা দেখতে পারতেছেন, এই দুইটা যখন নিচে দিয়ে দিব তখন বাইপাস হয়ে আমার ব্যাটারিতে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সোলার কন্ট্রোলার থেকে যে আউটপুট লাইন, এই আউটপুট লাইনের সংযোগটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে, সরাসরি ব্যাটারিতে না। এখান থেকে যদি আমি লাইনটা নেই সেক্ষেত্রে কিন্তু আমার যে লোড, লোডটা সেফ থাকবে, শর্ট সার্কিট হলে অটোমেটিক কাট করে দিবে। এই দেখতে পারতেছেন এখানে লোডটা গেল, তো এখানে লাইন বাইপাস হলো। এখন আমার যে লাইট বা ফ্যান আমি যেটাই চালাই, মোট কথা আমার লোড, লোডটা সরাসরি ব্যাটারিতে বাইপাস হয়ে গেল। আমি রাতের বেলা চালাতে পারবো কোনো রকমের তার না খুলে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু দুইটা লাইটের লাইন দেওয়া আছে, এই যে এখান থেকে দুইটা লাইটের লাইন গেছে, দুইটা তার। আর দিনের বেলা তো বললাম এই সুইচ দুইটা যখন উপরে দিয়ে দেবো তখন লাইন বাইপাস হয়ে সোলারে চলে গেল। এখন আমি এই যে সুইচ অন করে লাইট চালাতে পারবো। বর্তমানে লাইট জ্বলেছে। এই যে দেখতে পারতেছেন এই লাইটের লাইনটা দেওয়া সোলার প্যানেল থেকে। আপাতত অফ করে দেই। এই হলো সিস্টেম। ব্যাটারি পাওয়ার দিনের বেলা ইউজ না করাই ভালো। ব্যাটারি যত কম ইউজ করব তত বেশি যাবে, যার কারণে দিনের বেলা শুধুমাত্র সোলার প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ হোক, আউটপুট লাইন সরাসরি সোলার প্যানেল থেকেই চালাবো। আর যখন দিনের বেলা প্যানেলের পাওয়ার একদমই পাবো না, সেক্ষেত্রে ইমার্জেন্সির জন্য এখানে দেখতে পারতেছেন আমার একটা চার্জার আছে। এই চার্জার চার্জারটা দেড় বছরেরও বেশি ব্যবহার করতেছি, কোনো সমস্যা ছাড়াই চলতেছে। এখানে যদি সুইচটা অন করে দেই, ইলেকট্রিক্যাল দেখতে পারতেছেন এটা মূলত একটা বিশ এম্পিয়ার কন্ট্রোলার, সর্বোচ্চ বিশ এম্পিয়ার পর্যন্ত দেয়। এটা দিয়ে এই ব্যাটারি খুবই ভালো চার্জ হয়। দেখতে পারতেছেন আমার ব্যাটারি, এটা মূলত একটা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। এখন দেখতে পারতেছেন কিভাবে চার্জ হইতেছে। বর্তমানে প্রায় একশো ষাট সত্তর ওয়াট পাইতেছে। বাহিরে একদমই রোদ নাই বললেই চলে, হালকা রোদ, কখনো ছায়া আসতেছে, কখনো আবার রোদ উঠতেছে। এখন দেখতে পারবেন বাহিরে একদমই রোদ নাই। এই হলো সিস্টেম। যারা আর কি চালাতে চান এভাবে চালাতে পারেন। কিভাবে এটা সিস্টেম করতে হয় সবগুলোই আপনাদের দেখিয়ে দিয়েছি।
দিনের বেলা ব্যাটারি পাওয়ার ব্যবহার না করাই ভালো। যদি সম্ভব হয় এভাবে সোলার প্যানেল থেকে সরাসরি চালাবেন। এখানে এই বাক কনভার্টারটা দেওয়ার কারণ হলো সোলার প্যানেল থেকে যদি সরাসরি আমি ডিভাইস চালাই, সেক্ষেত্রে এই যে দেখতে পারতেছেন সোলার প্যানেলের ওপেন সার্কিট ভোল্টেজ কত দেখাইতেছে, এখানে প্রায় উনিশ ভোল্ট বা বিশ ভোল্ট। আর আমি যখন একটা বারো ভোল্টের ফ্যান বা বারো ভোল্টের কোনো লাইট চালাবো, সেটা কিন্তু এই উনিশ বা একুশ ভোল্টে যদি চালাই সেটা নষ্ট হয়ে যাবে। যার কারণে এই বাক কনভার্টার, যেটা আমার উনিশ ভোল্ট বা বিশ ভোল্ট বা তিরিশ ভোল্টকে কমিয়ে একটা নির্দিষ্ট মাত্রায় সাপ্লাই দিবে বারো ভোল্টে। আমি চাইলে ভোল্টেজ এটা আরও বাড়াতে পারবো, চাইলে আরও কমাতে পারবো। এ বিষয়ে বিস্তারিত তো এই বাক কনভার্টার মডিউলটা বা এই কেচিংয়ে কীভাবে ফিট করেছিলাম সেই ভিডিওতে আপনাদের বলে দিয়েছি। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ওই ভিডিওটা দেখবেন। তো এটা অফ করে দেই। দিনের বেলা আমি প্রায় চারটা ফ্যান চালাই এটা থেকে সরাসরি। আমার যেহেতু তিনশো ওয়াট প্যানেল, চারটা ফ্যানে প্রায় আমার নেয় পাঁচ থেকে ছয় অ্যাম্পিয়ারের মতো। আর আমার ব্যাটারি রাতের বেলা তেমন একটা ব্যবহার হয় না, যার কারণে দেখা যায় যে যদি আমি কোনো লোড না চালাই সেক্ষেত্রে সকাল এগারোটার ভিতরে ব্যাটারি ফুল হয়ে যায়, যার কারণে আমি দিনের বেলা লোডও চালাতে পারি। তিনশো ওয়াট যেহেতু প্যানেল, তিনশো ওয়াট প্যানেল থেকে বারো ভোল্টে আমি প্রায় সতেরো আঠারো অ্যাম্পিয়ার পাচ্ছি, এটা কিন্তু হিউজ। আর এত পরিমাণ অ্যাম্পিয়ারের কারণেই কিন্তু আমার এই সুইচটা নষ্ট হয়ে গিয়েছিল। পূর্বে যে কালো সুইচটা লাগিয়েছিলাম আমি যে এইরকম, সেজন্যই পরিবর্তন করে এখানে এই সুইচ দিতে হয়েছে। তো এই ছিল কিভাবে দিনের বেলা সরাসরি সোলার প্যানেল থেকে আমি লাইট ও ফ্যান চালাই দেখতে পারলেন। দিনের বেলা কিন্তু সরাসরি আমি সোলার প্যানেল থেকে আমার যে ফ্যানগুলো আছে, চারটা ডিসি ফ্যান ডিসি ফ্যান চালাই। তার মধ্যে আবার একটা সেভেন সেভেন ফাইভ মোটরের ফ্যান আছে, যেটা কিন্তু অনেক বেশি কারেন্ট টানে, বড় পাখা লাগিয়েছিলাম। আপনাদের ওইটারও একটা ভিডিও দিব কিভাবে ওইটা থেকে কম অ্যাম্পিয়ারে খরচ মানে ব্যবহার করা যায়। মূলত ওখানে পাখার পরিবর্তন করলে অ্যাম্পিয়ার কমে যায়, সেটারও একটা বিস্তারিত ভিডিও আপনাদের দিব, চ্যানেলেই দেখতে পারবেন আমার। যার সেজন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিওর কোনো আপডেট মিস না হয়। তো আপনাদের বলি, দিনের বেলা সরাসরি আমি করি কি, এখান থেকে আউটপুট নেই। চারটা ফ্যানে প্রায় পাঁচ থেকে ছয় অ্যাম্পিয়ারের মতো চলে। চারটা ফ্যান দিনের বেলা সরাসরি রানিং থাকে। কারেন্টের যে এসি ফ্যান বা সিলিং ফ্যান সেটা তেমন একটা ব্যবহার করাই হয় না। যেহেতু আমার ফ্রি এনার্জি ফ্রি এনার্জি থেকে চালাচ্ছি, তাই সারাদিন চললেও আমার সমস্যা নেই। এটা বলা যাবে না যে আমি এনার্জি লস করতেছি। তো সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে একটা ফ্যান বানিয়েছিলাম, ওই ফ্যানটা কিন্তু অনেক বেশি অ্যাম্পিয়ার খরচ করে, প্রায় দুই থেকে আড়াই অ্যাম্পিয়ারের মতো। বড় পাখা লাগিয়েছিলাম। ওই ফ্যানটা কিভাবে কম অ্যাম্পিয়ারে ব্যবহার করা যায় সেটারও একটা ভিডিও দিব। মূলত ফ্যানটা কিভাবে বানিয়েছিলাম বা কোন পাখায় কত অ্যাম্পিয়ার খরচ করে সেটার একটা বিস্তারিত ভিডিও দিব, আপনারা চ্যানেলে দেখে নেবেন। তো এখানে হয়েছে কি, এটা তো ইমার্জেন্সির জন্য লাগিয়েছি, যে যদি ইমার্জেন্সিতে কোনো কিছু চালানোর দরকার হয় সেক্ষেত্রে এখান থেকে চালাবো। আর বাসার যে মেন ফ্যানগুলো আছে, ডিসি ফ্যান, ডিসি ফ্যান প্রায় মোট চারটা ফ্যান, এখন এখানে লাইন দেই নাই, জাস্ট নতুন সংযোগ এটা বোর্ড সেটিং করেছি, যার কারণে আপাতত দুইটা লাইটের লাইন দেয়া। তো ওই ফ্যানের লাইনগুলো ওইখানে দিয়ে দিব, তখন হবে কি আমাকে বারবার তার পরিবর্তন করতে হবে না। দিনের বেলা সরাসরি সোলার থেকে এখানে চলবে, রাতের বেলা সরাসরি ব্যাটারি থেকে চলবে। তো এই ছিল সিস্টেম। যারা এটা করতে চান তারা করতে পারেন। ব্যাটারি যত কম ব্যবহার করবেন তত ভালো। যদি আপনার পর্যাপ্ত সোলার প্যানেল থাকে সেক্ষেত্রে দিনের বেলা সরাসরি আপনি সোলার প্যানেল থেকে সবকিছু চালাতে পারেন, আর রাতের বেলা ব্যাটারি থেকে।